বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম উচ্চতর গণিত অনুশীলনী 9.1 পর্ব 7। পর্ব 7-এ থাকছে দেখো 6-এর ক খ গ এই তিনটি অঙ্ক আজকে আমরা করাবো। এখন দেখো ইতিপূর্বে কিন্তু আমরা অনেকগুলো পর্ব দিয়েছি এবং এছাড়াও কিন্তু এখানে ইংলিশ এবং তোমাদের সাধারণ গণিত কিন্তু ক্লাস আপলোড করা আছে, তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো। এখন দেখো ক নম্বরে কি রয়েছে, যদি x সমান সমান a to the power q plus r b to the power p, y সমান সমান দেখো a to the power r plus p into b to the power q, এবং দেখো যে সর্বশেষে জেড সমান সমান, এবং দেখো জেড সমান সমান কি p plus q, a to the power p plus q into b to the power r হয়, তবে কিন্তু দেখাইতে বলেছে যে x to the power q minus r into y to the power r minus p into z to the power p minus p সমান সমান 1 দেখাতে বলেছে। তো আমরা প্রথমে কিন্তু দেখো একটু মানগুলো দেওয়া আছে লিখে নিয়েছি। যে প্রথমে দেখো কি করেছি যে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান কিন্তু এগুলো দেওয়া আছে লিখে নিয়েছি। তো এখন বাম পক্ষ, যে বাম পক্ষ সমান সমান কি লিখতে হবে, দেখো বাম পক্ষ সমান সমান কিন্তু লিখবো যে এক্স টু the পাওয়ার, যে এরকম করে একটু লিখে দেবো। দেখো যে এক্স টু the পাওয়ার কি কি রয়েছে তোমার, যে কিউ মাইনাস আর, আচ্ছা এরপরে দেখো into y, y to the power কি রয়েছে যে আর মাইনাস পি লিখে নেব, এবং দেখো into z to the power কি রয়েছে, জেড টু the পাওয়ার রয়েছে কিন্তু পি মাইনাস কিউ। আচ্ছা এর সমান সমান কি দেখাইতে হবে, এর সমান সমান কিন্তু আমাদের অন দেখাইতে হবে। এখন দেখো প্রত্যেকটির কিন্তু মান দেওয়া রয়েছে। আচ্ছা মান কি কি দেওয়া রয়েছে দেখো যে এক্স এর মান কিন্তু রয়েছে, এই যে এক্স সমান সমান আমরা বসাই দেবো a to the power q plus r into b to the power p, এই মানটা বসাই দেবো। দেখো যে প্রথমে আমরা লিখব যে এ টু the পাওয়ার যে কিউ প্লাস আর ইন্টু কি যে b to the power p, আচ্ছা b to the power p, এরপরে কি করব এই দুইটার উপরে কিন্তু দেখো যে এক্স তার উপরে পাওয়ার ছিল কিউ মাইনাস আর, তাহলে এক্স এর মান বসালাম, এই যে পাওয়ার কিন্তু কিউ মাইনাস আর কিন্তু দিয়ে দেওয়া লাগবে। আচ্ছা এইটা গেল। এখন দেখো ইন্টু ওয়াই এর মান, ওয়াই এর মান কি ছিল, ওয়াই এর মান কিন্তু ছিল দেখো a to the power r plus p, আচ্ছা আর প্লাস পির পরে এখন কি লিখবো into b to the power q, আচ্ছা তারপরে হোল পাওয়ার কি ছিল দেখো হোল পাওয়ার ছিল কিন্তু আর মাইনাস পি, এই যে আর মাইনাস পি লিখে দিলাম। এখন দেখো আবার কি লিখবো, এখন কিন্তু জেড এর মান লিখবো। দেখো যে জেড এর মান আবার কি, জেড এর মান কিন্তু দেখো a to the power p plus q into দেখো যে b to the power r, তারপর হোল পাওয়ার কি ছিল এটা একটা দেখো হোল পাওয়ার কি ছিল পি মাইনাস কিউ ছিল, এই যে পি মাইনাস কিউটি একটু লিখে দিলাম। অর্থাৎ প্রথম কাজ কিন্তু আমরা শুধুমাত্র মান বসিয়ে দিলাম, এখানে কিন্তু কিছুই করা হয় নাই। দেখো এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান বসালাম। এখন কিন্তু দেখো আমরা ইতিপূর্বে কিন্তু সূত্র শিখেছি যে ভিতরের পাওয়ারটা কি করতে হয়, বাইরের পাওয়ারকে গুণ করতে হয়। দেখো এটা কিরকম করে, যে আমরা যদি এইরকম যদি থাকে তাহলে কিন্তু দেখো a to the power m হোল পাওয়ার এন, তাহলে কিন্তু আমরা ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করে লিখি। ঠিক আমরা এই প্রসেসে কিন্তু আমরা একটু গুণ করে লিখব। দেখো যে এই প্রসেসে তাহলে গুণ করলে কি হবে, প্রথমে কিন্তু দেখো আমাদের হবে যে এ টু the পাওয়ার একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে কিন্তু আমরা লিখতে পারি দেখো Q square minus R square, অর্থাৎ A square minus B square সূত্র। এখন দেখো যে আমরা বি এর সাথে গুণ করবো। আচ্ছা বি এর সাথে কিন্তু দেখো এই যে পি দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু দেখো বি টু the পাওয়ার কি হবে, এই যে পি কিউ আবার প্লাস মাইনাসে মাইনাস কিন্তু পি আর হয়। আচ্ছা এখন দেখো এইটার কাজ শেষ হলো। এখন ইন্টু আবার দেখো এ টু the পাওয়ার, এখন একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে কিন্তু এটা কি R square minus P square হবে। আবার এখন বি টু the পাওয়ার গুণ করবো, তাহলে বি টু the পাওয়ার কিন্তু কি হবে, এই যে কিউ আর অক্ষে কিউ আর এবং দেখো প্লাস মাইনাসে মাইনাস পি কিউ হবে। আচ্ছা পি কিউ লিখে দিলাম। এখন আবার কি করব, এখন কিন্তু আবার এ দিয়ে কিন্তু আবার দেখো যে ভিতরে পাওয়ারকে বাইরে পাওয়ার গুণ করবো, তাহলে কিন্তু এ টু the পাওয়ার আবার একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে কিন্তু হলো P square minus Q square into আবার বি দিয়ে যদি গুণ করো তাহলে কিন্তু এখন দেখো এটা কিন্তু আর, তাহলে এখন যদি এটা আর হয় তাহলে কিন্তু আমাদের কি হবে পি আর হবে এবং প্লাস মাইনাসে মাইনাস কিউ আর হবে। এই হলো দেখো যে যাবতীয় কাজ কিন্তু ভিতরে পর দিয়ে বাইরের পরকে আমরা গুণ করে শেষ করে দিলাম। এখন দেখো কি করব, যে এখন আমরা কি করে দিব, এখন কিন্তু আমরা যে এখন প্রথমে দেখো এ কয়টা আছে, একটা দুইটা তিনটা, গুণ আকারে থাকলে কি করতে হয়, পাওয়ার যোগ করতে হয়। তো আমি প্রথমে এর কাজটা করে দিব। দেখো এ টু the পাওয়ার, তাহলে কিন্তু দেখো Q square minus R square plus, এরপরে দেখো এই যে R square minus P square plus, এরপরে দেখো P square minus Q square লিখে দিলাম ইন্টু, এখন বি টু the পাওয়ারগুলো একসাথে লিখে দেবো যে B to the power P Q minus P R, এরপরে দেখো যোগ লিখে দেবো কি যে Q R minus P Q, আচ্ছা প্লাস এখন দেখো যে পি আর প্লাস এই যে পি আর গুণন থাকার কারণে কিন্তু পাওয়ারগুলো সব যোগ করে দিচ্ছি, পি আর মাইনাস কিন্তু কিউ আর। আচ্ছা এখন দেখো তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো যে প্লাস কিউ স্কোয়ার, এখন দেখো যে তাহলে এই যে plus P square minus Q square, আচ্ছা minus R square plus R square minus P square plus Q square, তাহলে কিন্তু এখানে দেখো এ টু the পাওয়ার কি থাকে জিরো থাকে, তাহলে plus P Q minus P Q minus P R plus P R plus Q R minus Q R, তাহলে কিন্তু দেখো বি টু the পাওয়ার কি থাকে জিরো থাকে। তাহলে এখন দেখো যে আমরা জানি এ টু the power zero সমান সমান ওয়ান, আবার B to the power zero সমান সমান কিন্তু ওয়ান, তাহলে is equal to one, তাহলে এটাই কিন্তু আমাদের ডান পক্ষ। তাহলে কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে কি দেখাও যে, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে দেখালাম, অথবা তোমরা পুরোপুরি প্রশ্নটা তুলে দিতে পারো যে পুরোপুরি প্রশ্নটা কি ছিল যে এত সমান সমান এত দেখালাম, যে এইভাবে লিখে দেবে যে Q to the power X to the power Q minus R Y to the power R minus P যে P to the power minus Q সমান সমান ওয়ান সমান সমান দেখালাম, ঠিক এইভাবে লিখে দিতে পারো। অঙ্কটা কিন্তু একেবারেই ইজি ছিল। তোমাদের কাছে যাদের কাছে একটু সমস্যা তারা কিন্তু অবশ্যই অবশ্যই খাতা কলমে একটু প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে পেরে যাবে। আচ্ছা আবারও বলছি, দেখো এক্স এর মান কি A to the power Q plus R into B to the power P, Y এর মান কি ছিল A to the power R plus P into Q to the power R. এরপরে দেখো জেড এর মান কি ছিল Q to the power A to the power P plus Q into R. তো প্রত্যেকবার দেখো এক্স এর পরিবর্তে কিন্তু আমরা এই যে এ বসিয়ে দিয়েছি, যে A to the power Q plus R into B to the power Q, তার উপর কি ছিল, তার উপরে যে পাওয়ার কিউ ছিল সেটা কিন্তু বসাই দিয়েছি। আবার দেখো ওয়াই তুলে দিয়ে এই যে ওয়াই এর মান A to the power R plus P B to the power Q সেটা বসাই দিলাম, এবং দেখো যে into B to the power Q তার উপরে কি ছিল আর আর দেখো যে টু the পাওয়ার কিন্তু আর মাইনাস পি ছিল সেটা লিখে দিলাম, জেডের ক্ষেত্রেও তাই। এরপরে দেখো ভিতরের পর দিয়ে বাইরের পরকে গুণ করলাম, দেখো এই যে এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা the power Q square minus R square প্রত্যেক জায়গায়, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এরপর যখন আমরা বির দ্বারা গুণ করলাম, দেখো যে বি টু the পাওয়ার ভিতরের পর দিয়ে বাইরের পরকে গুণ, তাহলে পি কিউ অক্ষে পি কিউ প্লাস মাইনাসে মাইনাস পি আর অক্ষে পি আর। আবার দেখো এই যে কিউ আর অক্ষে কিউ আর, পি আর অক্ষে পি আর। এখন যে বেস বেস কিন্তু মিলছিল এ একটা দুইটা তিনটা সমস্ত পাওয়ার যোগ আকারে লিখেছি, এবং দেখো বি বেস বেস মিলছিল তিনটা বেস সমস্ত পাওয়ার কিন্তু যোগ আকারে লিখে দিয়েছি। এখন দেখো প্লাস মাইনাস করলে কিন্তু জিরো হয়, তাহলে বিয়োগের বেলায় কিন্তু শূন্য থাকে, আর ভাগের বেলায় কাটাকাটি করে কিন্তু সবশেষে অন থাকে। তোমরা এই বিষয়টি একটু মনে রাখবে। দেখো তাহলে সব ক্ষেত্রে কি হয়, জিরো হয়। আমরা কিন্তু সূচকের সূত্র শিখেছি, কোনো কিছুর উপর জিরো থাকলে সেটা সমান কিন্তু ওয়ান হয়, যে যা কিছুর উপর। এখন যদি সেটা যে তো তোমরা আমরা কিন্তু সূত্র শিখেছি যে এটা কিন্তু সাধারণ গণিতের সূত্র রেখে যে কোনো সংখ্যার উপরেই জিরো থাকুক বা অক্ষরের উপর, যদি ধরো তোমার পাহাড়ের উপর জিরো আছে তাহলে পাহাড় টু the power zero সমান সমান কিন্তু তাও কিন্তু অন হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা ছয়ের খ নং প্রশ্নের সমাধান করাবো। এবার দেখো ছয়ের খ নং প্রশ্ন করাবো। দেখো যে এ টু the power P সমান B, Q to B to the power Q সমান C, C to the power R সমান সমান কিন্তু এ। তবে দেখাইতে বলছে কি যে পি কিউ আর সমান সমান ওয়ান। তাহলে প্রথমে দেখো আমরা একটু মান লিখেছি যে এ টু the পাওয়ার, দেখো কি লিখেছি A to the power P সমান বি এবং B to the power Q সমান সি এবং সি টু the পাওয়ার আর সমান সমান কিন্তু এ। এখন দেখো বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কিন্তু আমাদের আমরা বাম পক্ষ সমান সমান কি করে দেবো, ডান পক্ষ প্রমাণ করে দিব। এখন দেখো আমরা যে কোনো একটা মান ব্যবহার করে আমরা প্রমাণ করব এ টু the power P সমান বি অথবা B to the power Q সমান সি নিতে পারি। তাহলে আমরা যে কোনো একটা যে প্রথমটাই নিলাম, এ টু the power P সমান সমান কি নিলাম, বি নিলাম। এখন দেখো যে প্রথমে কিন্তু এর মান দেওয়া রয়েছে যে এ সমান সমান কি C to the power R. তাহলে আমি চেঞ্জ করে নিলাম যে বা এর মান হচ্ছে সি টু the power আর। আচ্ছা শুধুমাত্র এ বসালাম, তাহলে ওই যে উপরে দেখো পাওয়ার পি রয়েছে, তাহলে সেটা সমান কিন্তু আমরা বি লিখে দিলাম। অর্থাৎ দেখো যে তাহলে মানগুলো একটু বসাই দিলাম। এরপর আমরা কি করব, তাহলে কিন্তু পাওয়ার গুণ করে দেবো। তাহলে দেখো সি দিয়ে যদি ভিতরে পাওয়ার দিয়ে বাইরে পাওয়ারকে গুণ করি তাহলে কি হবে, সি টু the পাওয়ার কিন্তু পি আর, একটু পি আর আকারে লিখে দিলাম সমান সমান বি।
আচ্ছা, এরপর দেখো আবার কি করব, এবার সি এর মান বসাবো। দেখো সি এর মান কি আছে, সি এর মান কিন্তু b to the power q, তাহলে শুধুমাত্র সি এর মান কি b to the power q। আচ্ছা, তার উপরে কিন্তু হোল পাওয়ার রয়েছে পি আর, সেটা একটু লিখে দিলাম, সমান সমান কিন্তু বি। আচ্ছা, এরপর দেখো এখন কি করব, ভিতরে পাওয়ার দিয়ে যদি বাইরের পাওয়ারকে গুণ করি তাহলে কিন্তু আমাদের হয় কি b to the power P Q R is equal to B. আচ্ছা, এই বি এর উপরে মনে মনে কি আছে, ওয়ান রয়েছে, ওয়ান থাকলে কিন্তু আমরা উভয় পক্ষে কিন্তু দেখো বেস বেস সেম হলে উঠাই দিব, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে P Q R is equal to one. একেবারে কিন্তু খুবই খুবই সহজ ছিল। দেখো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো যে প্রথমে কিন্তু আমাদের কিন্তু বলাই হয়েছিল যে এটা সমান সমান কি যে ওয়ান দেখাও, আমরা ওয়ানটা একটু দেখাই দিলাম, এটা সমান সমান পি কিউ আর। একবার দেখো রিভিশন করে দিচ্ছি। দেখো প্রথমে কি ছিল যে এই মানটা আমাদের দেওয়া ছিল, তো আমরা যে কোনো একটা মানকে বেছে নিলাম a to the power P. আচ্ছা, এই দেখো এর পরিবর্তে কি আছে C to the power R, C to the power R লিখলাম, তার উপর পাওয়ার পি ছিল, তাহলে দেখো পি ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে C to the power P R. আচ্ছা, এরপরে দেখো আমার সির মান দেওয়া ছিল কি b to the power q, তাহলে সির পরিবর্তে b to the power q, তার উপর হোল পাওয়ার পি আরটা বসাই দিলাম, ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে কি হয় পি কিউ আর সমান সমান বি। আচ্ছা, এই পাওয়ারটা দেখো মনে মনে কিন্তু ওয়ান আছে, তাহলে কিন্তু উভয় পক্ষে বেস বেস সেম উঠে গেলে তাহলে কিন্তু পি কিউ আর সমান সমান কি ওয়ান লিখে দিলাম, তাহলে কিন্তু এটা কিন্তু দেখাতে বলেছিল, তাহলে আমরা এটাও কিন্তু লিখে দিলাম, দেখালাম যে এইভাবে লিখলে কিন্তু আশা করি হয়ে যাবে। এখন দেখো আমরা ছয়ের গ নং প্রশ্নের সমাধান দেখাবো। দেখো এবার আমরা ছয়ের গ নং প্রশ্নের সমাধান দেখাবো। যদি a to the power x সমান পি হয়, a to the power y সমান সমান কিউ হয় এবং এ স্কোয়ার সমান P to the power y into Q to the power x whole power z হয়, তবে এবারে কিন্তু দেখো এক্স ওয়াই জেড সমান সমান ওয়ান দেখাতে বলেছে, ঠিক আগের মতোই। দেখো আমরা একটু দিয়ে লিখে রেখেছি, দেওয়া আছে a to the power x সমান সমান a to the power y সমান সমান কিউ এবং এ স্কোয়ার সমান সমান P to the power y into Q to the power x সমান সমান জেড। তাহলে যে কোনো একটা কিন্তু আমরা বেছে নেব। তাহলে প্রথমে দেখো এটা যদি আমরা নিয়ে নেই তাহলে কিন্তু আমরা লিখতে পারি সুতরাং যে কোনো একটা বেছে নেব, তাহলে অথবা এটা নিলেই কিন্তু সবচেয়ে সুবিধা হয় যে a square is equal to দেখো যে P to the power y into Q to the power x into x, P to the power y into Q to the power z সমান সমান ওই এক্স সমান সমান হোল পাওয়ার কি জেড। আচ্ছা, প্রথম কাজটা কি করব, প্রথম কাজটা দেখো আমরা একটু পাওয়ারগুলো গুণ করে দিই, তাহলে এখানে কিন্তু এখন প্রত্যেকবার আমরা বা ব্যবহার করব যে বা a square is equal to P to the power কি লিখবো, পি টু the পাওয়ার কিন্তু ওয়াই জেড লিখে দেবো। এরপরে দেখো into Q to the power কিন্তু আমরা জেড এক্স বা এক্স জেড লিখতে পারি। এখন দেখো আমরা প্রত্যেক ক্ষেত্রে একটু মানটা বসাই দিব। আচ্ছা, পি এর মান যেন কি ছিল, পি এর মান ছিল কিন্তু a to the power x. আচ্ছা, a to the power x লিখে দিলাম, তারপর কিন্তু হোল পাওয়ার এই যে y to the power z লিখে দিতে হবে। আচ্ছা, কিউ এর মান কি আছে, দেখো কিউ এর মান কিন্তু আছে a to the power y লিখে দিলাম, তার উপর পাওয়ার কি আছে জেড এক্স বা এক্স জেড একটা লিখলেই হলো কিন্তু। এখন দেখো আমরা ভিতরের পাওয়ারকে যদি বাইরের পাওয়ার দিয়ে গুণ করি এবং প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমরা এই স্কোয়ারটা লিখে দেবো। দেখো A square is equal to, এখন ভিতরের পাওয়ার দিয়ে গুণ করলে কিন্তু আমাদের কি হবে a to the power x y z। আচ্ছা, এরপরে দেখো এ টু the পাওয়ার আবার কি হবে, এ টু the পাওয়ার কিন্তু আবারও হবে a to the power x y z। আচ্ছা, সুন্দর করে একটু লিখে দিলাম। এখন দেখো আমরা এরপরে লাইন আমরা কি করব, বা A square is equal to, এখন দেখো এ বেস বেস কিন্তু সেম, তাহলে কিন্তু সেম থাকলে কি করবো আমরা পাওয়ার যোগ করে দেবো, তাহলে a to the power x y z plus x y z লিখে দিলাম। আচ্ছা, এরপরে দেখো আমরা কি করব, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল A square is equal to কত, a to the power two x y z, দুইটা যেহেতু সেম সেম তাহলে কিন্তু এই কাজ করতে পারি, অথবা বলতে পারো যে উভয় পক্ষে পাওয়ার যদি উঠে যায় তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে 2 সমান সমান টু এক্স ওয়াই জেড। আচ্ছা, এরপরে কি করব আমরা উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে, তাহলে কিন্তু এখানে এক্স হবে, এখানে এক্স ওয়াই জেড হবে, তাহলে কি দ্বারা ভাগ করে 2 দ্বারা ভাগ করে। এখন দেখো যে পক্ষান্তর করে দিব যে এক্স ওয়াই জেড সমান সমান 1 লিখে দেবো, অর্থাৎ এটা এই পাশে লিখে দিয়েছি আর এটা ওই পাশে লিখে দিয়েছি, তাহলে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো যে প্রথমে কি কি বিষয় দেওয়া ছিল, a to the power x সমান P, a to the power y সমান কিউ এবং এ স্কোয়ার সমান সমান a to the power p to the power y q to the power x whole power z। তো প্রথমে আমরা এই অংশ নিয়ে কাজ করলাম। প্রথমে দেখো যে ভিতরে পাওয়ার দিয়ে বাইরে পাওয়ারকে গুণ করে দিয়েছি p to the power y z এবং q to the power z x। এখন প্রত্যেকবার পি তুলে দিয়ে a to the power x তার উপর whole power x y z। এরপর দেখো কি এর পরিবর্তে এ টু the power Y তার উপর এক্স জেড। এখন যদি আমরা ভিতরে পাওয়ার দিয়ে বাইরে পাওয়ারকে গুণ করি a to the power x y z a to the power x y z, তাহলে এ স্কোয়ার সমান সমান এক্স ওয়াই জেড, যেহেতু বেস বেস মিল আছে তাই পাওয়ার যোগ করে দিলাম x y z x y z two x y z। আচ্ছা, উভয় পক্ষে বেস বেস মিল আছে তাই তুলে দিলাম 2 সমান সমান টু এক্স ওয়াই জেড। উভয় পক্ষে কি করে 2 দ্বারা ভাগ করে অথবা 2 গুণ আকার আছে এই পাশে ভাগ হয়ে গেল, তাহলে কিন্তু 2 2 কাটা যায় কিন্তু 1 এবং এখানে এক্স ওয়াই জেড, তাহলে কিন্তু পক্ষান্তর করে দিয়েছি এক্স ওয়াই জেড সমান সমান 1। এটাই কিন্তু আমাদের কি করতে বলছিল দেখালাম, তাহলে কিন্তু আমরা যে দেখাতে বলেছিল তাহলে আমরা লিখে দিলাম দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তিনটা অঙ্কই কিন্তু খুবই খুবই ইজি ছিল। এই তিনটা অঙ্ক আবার একবার তারপর তবুও তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আর এটা কিন্তু আমি কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ ক্লাসগুলো কিন্তু ফ্রি করে দিয়েছি, এটা কিন্তু ফ্রি ক্লাস, যে তোমরা যদি একটু ভালো ফলাফল করতে পারো তাহলে কিন্তু আমার পরিশ্রম সার্থক হবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।